বান্দার হক হচ্ছে দুই প্রকার, এক হচ্ছে হকুল্লাহ, আর এক হচ্ছে হকুল ইবাদ।
হচ্ছে বান্দার হক হচ্ছে দুই প্রকার, এক হচ্ছে হকুল্লাহ, আর এক হচ্ছে হকুল ইবাদ।
আল্লাহর হক হচ্ছে নামাজ পড়া, পড়েন নাই আল্লাহ মাফ করতে পারে।
আল্লাহর হক হচ্ছে নামাজ পড়েন নাই আল্লাহ মাফ করতে পারে, আল্লাহর হক পড়েন নাই আল্লাহ মাফ করতে পারে।
আল্লাহর হক হচ্ছে রোজা রাখা, পড়েন নাই আল্লাহ মাফ করতে পারে। বাট হকুল ইবাদ,
হকুল ইবাদ
যেটা মানুষের হক, আপনি নষ্ট করেছেন পৃথিবীর এই মাটিতে, যতক্ষণ পর্যন্ত ওই বান্দা মাফ না করবে ততক্ষণ পর্যন্ত আপনার ক্ষমা হবে।
যেটা মানুষের হক নষ্ট করেছেন পৃথিবীর এই মাটিতে, ওই বান্দা মাফ না করবে হবে।
তাহলে পৃথিবীর সবচেয়ে জঘন্যতম অপরাধ হচ্ছে মানুষের হক নষ্ট করা।
পৃথিবীর সবচেয়ে হচ্ছে মানুষের হক নষ্ট করা।
মানুষের হক যে নষ্ট করে সে মূলত ক্ষমা পায় না।
হক যে নষ্ট করে সে মূলত ক্ষমা আমরা মনে করি যে দিলাম কষ্ট, কি হবে, কিচ্ছু হবে না।
আমরা মনে করি যে দিলাম কষ্ট, কি হবে, কিচ্ছু হবে না। কিন্তু আমরা বুঝলাম না যে এই দিন দিন না, আরো দিন একদিন আসবে যেদিন আমাকে হিসাব দিতে হবে।
কিন্তু আমরা যে এই দিন দিন না, আরো দিন একদিন আসবে যেদিন আমাকে হিসাব দিতে হবে,
হ্যাঁ, কাঠগড়ায় দাঁড়াতে হবে, আমাকে হিসাব দিতে হবে যে কায় কষ্ট দিছিলাম আমি।
কাঠগড়ায় দাঁড়াতে হবে, আমাকে হিসাব দিতে হবে কায় কষ্ট দিলাম।
এই জন্য প্রিয় ভাইয়েরা, নিয়ত করে ফেলি আমরা সবাই যে আমাদের জীবনে আমরা কখনো ইন্টেনশনালি, মানে ইচ্ছাকৃতভাবে, উইলিংলি আমাদের ওয়াইফকে আমরা কখনো কষ্ট দিব না।
এই জন্য প্রিয় ভাইরা, নিয়ত করে ফেলি আমরা সবাই যে আমাদের জীবনে আমরা কখনো ইচ্ছাকৃতভাবে, উইলিংলি আমাদের ওয়াইফকে আমরা কখনো
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।